দর্শক দেখতে পাচ্ছেন বায়েজিদ পাইলট এবং জিহাদ মাছ ধরছে। ঠোকাচ্ছে ঠোকাচ্ছে, তুল। এরে বাপরে! প্রিয় দর্শক দেখেন বায়েজিদ যে আসলে গুড ফিশার, এটা তার প্রমাণ সে বারবার দিয়ে যায়। সে কিন্তু অলরেডি মাছ পেয়ে নিয়েছে। ছোটা ছোটা তাড়াতাড়ি ফেল। সে কিন্তু একটা প্রমাণ অলরেডি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন পাইলট কিন্তু মাছ ধরার পজিশন সে রেডি করছে। দেখতে পাচ্ছেন পাশ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা এবং পেছন দিকে রয়েছে ক্ষেত এবং বাম দিকে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল জমি রয়েছে, এখানে রসুন লাগা রয়েছে। এবং এটা হচ্ছে একটা পানির বাঁধ, দুই পাশের পানিকে এখানে বেঁধে রাখা হয় যাতে জমিতে সেচ দেওয়ার কাজে লাগাতে পায়। এই যে দেখতে পাচ্ছেন জমিতে পানি দিচ্ছে আসলে। এবং এখান থেকে মাঝখান থেকে ছোট ছোট ছেলে মেয়েরা মাছ ধরে।
উঠে না মাছ উঠবে এখন টু পাইবে।
প্রিয় দর্শক পাইলটকে দেখেন, সে একটা মাছ ধরা কোচা কোচা তুলেছে মাছের পরিবর্তে। আসলে কিছু বলার নেই, সে হোটেলে এনজয় করছে। আসলে তার মাঝে ছোট ছেলে কাজ এখনো করছে।
দাও ক্যামেরাম্যান, তুমি মাছ মারো, আমি ভিডিও করি। সকালে ভিডিও করতে ভালো লাগে।
দেখেন বাজিদ কিন্তু অলরেডি মাছ ধরছে। প্রিয় দর্শক দেখেন এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। আসলে আমি আপনাদেরকে বাজিদের সকালে তার মাছ ধরতে আসে এবং এখন সন্ধ্যা। দেখেন তারা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরে। এখন কিন্তু দেখেন সন্ধ্যার সময়, দিন শেষে সবাই কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে কাজ শেষে।
10 ফুট নিচু করবো। দাও, সমস্যা নেই, করে না। আমি এখানে বলছি।
কয়টা মাছ পালি?
ওই মেলা দিক আছে। তোকে দিব এখনই এনু আমি।
তাও এক আধ কেজি হবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে তারা কিন্তু অলরেডি মাছ পেয়ে নিয়েছে।
ছিপটা এখনই আমি লাগাচ্ছি, যে আবার ফের গিয়ে বড় ভিডিও
দেখেন জিহাদ কিন্তু আসলে নতুন ফিশার।
স্যান্ডেলকে নিয়ে এক জ্বালাতে কোনো।
দেখেন বাজিদের স্যান্ডেলে কাদা ভরে গেছে, তার মনটা খুব খারাপ। আসলে কিছু করার নাই, মাছ ধরতে আসলে এরকম সমস্যার মুখোমুখি হতে হবে।
দর্শক দেখেন মাছ এখানে মেলাই আছে।